ওরে বাবা, orange super. Good morning, happy Sunday. আজ রবিবার, এখন টাইম হয়ে গেছে 10:45, সরি 11:20। আর 11:20 রাজু গেছে বাজারে। আর রবিবার তো তোমরা জানো একটু বেলা, আর ও এমনি কি বলো তো, বাজারে গেলে একটু বেলা করেই যায়। গেছে তখন 10টা 10-15 হবে বাজারে গেছে। আমি বললাম একটু তাড়াতাড়ি যাও, না তাড়াতাড়ি যাও না, বেলাতেই যাও। তাড়াতাড়ি গেলে কি বলো তো, আমাদের এখানে সবাই ভোর থেকে বাজার শুরু করে দেয়, ওই জন্য ও মোটামুটি 10:30 10টার আগে মানে ওর আগে কখনো যায়নি। যা পাবে তাই নিয়ে আসবে, এসে বলবে পাইনি বা পাইনি, এরকম করবে। কিন্তু ওই সময় ওর ধরা বাঁধা, ও আগে বললে জীবনে যাবে না। চাটা খেয়ে উঠে, ঘুম থেকে উঠে এমনি নিয়েও কী বলতো, অন্যান্য দিন তো অসুবিধা। দাঁড়াও, বাচ্চা ছেলেকে স্নান করাবো বলে জলটা এই করছিলাম, গরম জলটা রেডি করলাম। আর কি বলতো, মানে ওই সকাল সকাল উঠে বাজারে যাবে এই করবে, ওই ও অত তাড়াতাড়ি উঠতে পারে না। আর এমনিতে সারা সপ্তাহে তো প্রত্যেকদিনই ও রাত্রি মোটামুটি 4টের আগে ঘুমায় না। এবার উঠে সকালবেলা যে উঠে উঠতে বলবো তাড়াতাড়ি যাওয়ার জন্য, সেটা হয়ে ওঠে না, সেই কারণে দেরি করেই ওঠে। যাই হোক, হ্যাপি সানডে।
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free.
এই হচ্ছে বাজার নিয়ে এসে, এটা মাছের বাজার, সেই জন্য বেসিনে। আর এটা হচ্ছে সবজি বাজার। বাবা, এটা প্রচণ্ড ভারী। আর দেখাই কি কি দরকার ছিল না, আমার একটা এমনি দরকার ছিল। বাজারে যাচ্ছে তাও নেবো এখান থেকে। এবার তোমাদের আমাদের এখানে শাকসবজির কেমন দাম হয় ছোট্ট করে একটা আইডিয়া দিয়ে দিই। আমাদের এখানে পালং শাকের কিলো মোটামুটি 25 থেকে 30-এর মধ্যেই থাকে, যখন পুরনো সাইডে, মানে নতুন নতুন উঠলে তখন ওটা 50 টাকা করে কিলো থাকে। আর মূলোর দামটা আমি খুব একটা বেশি জানি না, কারণ মূলো এখান থেকে আমি কিনি না। রাজু পালং শাক মূলো সবই কিনে আনে, কিন্তু পালং শাক যেহেতু রোজ এখানে ভ্যানে করে আসে, দামটা বলতে বলতে যায়, সেই হিসেবে জানি। আর বাঁধাকপি এখন যেহেতু নতুন উঠছে, যার জন্য বাঁধাকপির দামগুলো কিন্তু অনেকটা বেশি। ক্যাপসিকাম ওই ধরে রাখো 15 টাকা করে শ হয়ে যায়, কখনো 12 টাকা শ হয়, এরমভাবে ক্যাপসিকাম। আর পেঁয়াজকলি, এই পেঁয়াজকলিটা রাজু বললো 25 টাকা নিয়েছে। এতে হচ্ছে তোমার 150 গ্রাম করে পেঁয়াজকলি আছে। আর বেগুনের দামটা অনেক বেশি, 140 টাকা 120 টাকা করে কিলো হয়। আর পেঁয়াজ তো এখানে তো আমাদের এখানে যেরকম 30 টাকা কিলো হয়, 25 টাকা, সেটা ওপর নিচ হতেই থাকে। তোমরা কমেন্ট করবে যে তোমাদের ওখানকার আর এখানকার মধ্যে দামের কতটা ডিফারেন্স।
এই ধরো এই এত কিছু সবজি মাছ ফাছ নিয়ে এসছে, এবার একটা সবজিওয়ালা আসছে, এবার যদি আমি বলি যে দাঁড়া এই জিনিসটা হয়, ছুটে গিয়ে সবজি কিনে নিয়ে আসি, তাহলে সেটা বড় রেগে যাবে না? রেগে যাবে না? রেগে যাবে?
না। হুম।
যদিও আমার কিচ্ছু কেনার নেই। এবার মাছ টাছগুলো দেখাই, কি কি মাছ নিয়ে আসলো রাজু। ও লঙ্কা এনেছে, ভালো করছে। হ্যাঁ হ্যাঁ, দেখি কি কি মাছ।
আর সবজি দেবে।
তো সারাদিন সময় লেগে যাবে আমার। রেগে মেগে নিয়ে আসো নাকি?
হুম।
না।
এটা আমাদের, এটা গাংমট।
ও আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, ভুলে গেছি।
যদি বাড়ি আজকে হয় নাকি? চেলা।
এটা চেলা বলে না, এটাকে বাঁশ পাতা বলি আমরা।
না, চেলা। ইয়ে
এই বাবা রাখ, রেখে দে রেখে দে রেখে দে।
রেখে দে, রেখে দে, রেখে দে।
এই আহা, যেটা বলেছিলাম, এটা দিয়ে মূলো দিয়ে, এর সাথে মূলো, পেঁয়াজ কলি, আলু দিয়ে মোয়াটি মাছের চচ্চড়ি, দুর্দান্ত খেতে লাগে।
এ বাবা, রেখে দে, রেখে দে, রেখে দে, আগে রাখ। এই দেখ, হাত দিস না বাবা, হাত দিস না, এরকম নোংরা তো ঘাঁটতে হবে, হাতে আঁশটে গন্ধ হয়।
তোর বাবা ঘেন্না পায়, তোর বাবা ঘেন্না পায়। যা হাত ধুয়ে নে, এমনি হাত ধুয়ে নে। কি মেটে এনেছো?
এটা মেয়েটা মার জন্য।
এই দেখো, আমার শাশুড়ি ভালোবাসে, সেই জন্য মেটে নিয়ে এসছে। প্রচন্ড ভালোবাসে মেটে খেতে। ও ছেলে সর, ছেলে সর।
হাত দিস না, হয়ে গেছে, হয়ে গেছে, রাখ।
ওলা তুই সবটা হাত দিচ্ছিস কেন বাবা? এই দে বাবা, আবার ইয়ে নেই, চিকেন চাউমিনের চিকেন নিয়ে কি আছে পুরোটা। এবার হাত ধো, এইবার তোর মার দেবো আমি, দেখ এইবার মার দেবো, দেখ এইবার মার দেবো।
মাছের পেটি দেখো সবাই।
এ ভেতরে হাত দিচ্ছিস, ভিতরে হাত দিচ্ছিস, এটা হাত দো।
যা হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয় আগে। আচ্ছা, এটা আছে কাটাপোনা, এটা আছে গাংমোয়াটি, এটা আমার শ্বশুর ভালোবাসে, এটা রাজু ভালোবাসে, এটা আমার শাশুড়ি ভালোবাসে, এটা আমার শাশুড়ি ভালোবাসে, এটা আমি ভালোবাসি, এটা আমি ভালোবাসি, আর এটা রাজু ভালোবাসে।
হুম।
আলু মূলো দিয়ে পালং শাকটা করে নিচ্ছি।
I feel the gravity pull and it keeps me away.
I would rather be here, lonely in space.
সন্ধ্যাবেলা চাটা খেয়ে না উঠতে উঠতেই আবার রাতের রান্না। এটা হচ্ছে ছেলে চিকেন স্যুপ বানাবো, সেই জন্য এটা একটু হালকা করে, একটু পেঁয়াজ দেবো না, একটু কম পেঁয়াজ দেবো। তো ওর একটু স্যুপ বানিয়ে দেবো, ওর একটু সর্দিও করেছে, নইলে আমরা যেটা রান্না করতাম সেটাই খেত। অল্প করে একটু স্যুপ। আর আমাদের তো চিকেন হচ্ছে, আরও বরফে আটকে আছে, ছাড়িনি বলে আমি বলি ওটা আলাদা করে রাখি। আর রাজু যেহেতু বললো একদম হালকা করে ঝোল করবে আমাদেরটাও, সেই জন্য বললো দুটো পেঁয়াজ দিলে হয়ে যাবে। এই পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটবো। আগে ছেলেটা করে নিই, ভাত করে নিয়ে তারপর হচ্ছে স্যুপটা বানাবো, এই সরি তরকারিটা রাজু করবে। আর সকালে আজকে দেখো, সকালে আজকে কিন্তু আমি হাঁড়িতে ভাত করেছিলাম, প্রেশার কুকারে গার্ডার হারিয়ে ফেলেছি, সেই জন্য হাঁড়িতেই ভাত করেছি, মানে ভাত করে নিয়েছি। তবে রাত্রিবেলা প্রেশার কুকারেই স্যুপটা বানাবো, তো অন্য গার্ডার একটা খুঁজে পেয়েছি, সেটা দিয়ে আপাতত করছি। এটা ভাত লেগে আমি সকালে এটাতে চাল দিয়ে দিয়েছিলাম অলরেডি। বাটারটা শেষ হয়ে গেছে, ওই জন্য একটুখানি সাদা তেল আর একটু হালকা করে ঘি ইউজ করবো, তেই ফ্লেভার চলে আসবে। আর আমি ওই গাজর ফাজর কিচ্ছু কাটিনি, কারণ ওই বলছি সর্দি সর্দি করেছে, এমনি কিছু খেতে চাইবে না, ওই অল্প করে একটুখানি জাস্ট করে দিয়েছি। কারণ আমরা মাংস হচ্ছে শুনলে ও যদি মানে না দিই মাথা খারাপ হয়ে যাবে, সেই জন্যে, নাহলে আমাদের তরকারি ও খেয়ে নিত। দিয়েছি একদম অল্প, এতে বাটার দিলে খুব ভালো হয়, আর না থাকলে তখন আর কী করবো। আদা রসুন কুচি, আহা ভালো সেন্ট বেরিয়েছে। আর একটু গোলমরিচের গুঁড়ো।
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here, lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky.
I wanna free fall into nothing at all.
এই সবে রান্না বান্না করে, মানে ছেলের রান্নাটা আর ওদিকে ভাতটা করে আর বসলাম, চুলটাকে একদম উঠিয়ে বেঁধে নিয়েছি। আর আজকে না মানে কি বলবো, হঠাৎই একটুখানি মনে হলো যেন তেল মাখি বলে একটুখানি তেল দিয়েছি। আমি মনে হয় এই 25 বছর পর তেল মেখেছি মনে হয়, কারণ বিয়ের আগেও মাখতাম না, বিয়ের পরেও কোনোদিন মাখিনি। বিয়ের আগে তাও একটু আধটু মাখতাম, বাট বিয়ের পরে মানে মানে অনেকগুলো বছর তেল মাখিনি, অনেকগুলো বছর। সেই জন্য আজকে একটুখানি হালকা করে তেল দিয়েছি, কারণ চুলটা পুরো চিপটে চিপটে লাগছে। আমার একদম পছন্দ না তেল মাখা, কি বলবো তোমাদেরকে। এখন টাইম হয়েছে কটা বাজে, 8:30। রাজু কাজ সারছে, কাজটা সেরে উঠে 9টার দিকে বললো ও মাংসের ঝোলটা ও বানাবে, আর যদি দেখি ওর কাজ করতে দেরি হচ্ছে আমিই বানিয়ে নেবো। হালকা ঝোল তো বেশিক্ষণ টাইমও লাগবে না, জাস্ট একটু হালকা ফোড়ন দিয়ে হয়ে যাবে। একটু নাকের ড্রপটা, নজল ড্রপটা নিয়ে আসবে, কারণ ওর ড্রপটা শেষ হয়ে গেছে, মানে ড্রপটা। আর যেহেতু সর্দি করেছে, আর বাচ্চাদের সর্দি করলে তো খুব সমস্যা, আর এগুলো বলে 22 দিনের মেয়াদ থাকে, যার জন্য বিশেষ করে আনা, কারণ ওটা 2-3 মাস অলরেডি হয়ে গেছে। কারণ মাঝে সাঝে একটু সর্দি করবে তখন একবার দুবার দেওয়া, তারপর আবার রেখে দেওয়া। এই শীতকালটা খুব লাগে, ঠিক আছে। আর হালকা পাতলা মাছের ঝোল অনেক দিন, হালকা পাতলা চিকেনের ঝোল অনেক দিন পর এরকম সাদা সাদা তরকারি খাচ্ছি। এটা কিন্তু পুরো কাঁচা লঙ্কা দিয়ে। আর রাজু আবার এই ছেলের স্যুপটা খেতে ভালোবাসে, মানে এই হালকা ঝোলটা, ওই জন্য ওকে আবার এটা দিলাম। আর আমি একটু পেঁয়াজ তো ছাড়া আমি খেতেই পারি না মাংস।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here, lonely in space.
গরম ধোঁয়া ওটা ভাত।
I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy.